আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবার আমি রাজশাহী সিটি হাটের আজকে সামগ্রিক একটা আপডেট নিয়ে আসছিলাম। আমাদের পার্ট ওয়ানে ষাঁড় গরুগুলোর একটা আপডেট থাকবে, সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাবো। এবং পার্ট টুয়ে আমাদের মহিষের কিছু আপডেট থাকবে পাঁচ মিনিট মতো, এরপরে গাভী বকনা এবং তারপরে আমরা বিক্রিত গরুগুলো দেখাবো, কী দামে বেচাকেনা হচ্ছে আপনাদের একটা সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্য। তো আমি যে প্রথমে গরুটা দেখাচ্ছি এটার বয়স হয়নি, এটার আনুমানিক ওজন চার মণ। এই গরুটা গরুওয়ালা ক্রস ব্রাহ্মা দাবি করছে এবং সে বলছে এটার দাম হচ্ছে এক লক্ষ বাউন্ন হাজার, সে ফিক্সড রাখছে, দু হাজার ছাড় দিয়ে এক লাখ পঞ্চাশ বেচবে। তো আমি এটাকে এক লক্ষ তিরিশ হাজার দাম দিই। ভিউয়ার্স দেখছিলেন গরুটা যদি আমি ভালো করে দেখাই, চাচা দুরুল চাচা একটু এদিকে হটান, এটা হচ্ছে গরুর মেন মালিক। আমরা এই পাশে এই পাশে করেন, হ্যাঁ। আমরা গরুটাকে চারি সাইড থেকে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর মানের গরু, হয়তো বা শাহিওয়ালের খুব হাই পার্সেন্টেজের গরু এটা একটা। তো গরুটা অ্যাভেলেবল থাকবে ভিডিও করা পর্যন্ত। চাচা ফাইনালি কি হলে দিবেন একবারে আমার দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
বললাম যে উপরে যেতে হবে দশ টাকা।
কত? চল্লিশের উপরে?
না,
তাহলে কত পরিষ্কার করে বলেন।
পঞ্চাশের উপরে, পঞ্চাশের।
হ্যাঁ দেখছিলেন সিটিহাটে আজকে রবিবারে সকাল সকাল গরু মহিষ আনলোড হচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন সিটিহাটের রাস্তা থেকে আমি দেখাচ্ছিলাম প্রথমে ষাঁড় গরুগুলো। আপনাদেরকে বরাবরই বলি, রাস্তা থেকে গরুগুলো তুলনামূলকভাবে বাসে যেগুলো ব্যাপারীরা বেঁধে রাখে সেখান থেকে একটু কিছুটা হলেও কম দামে পাওয়া যায়। দেখছিলেন রাস্তায় প্রচণ্ড চাপ, ঈদকে সামনে রেখে, কুরবানি ঈদকে সামনে রেখে গরুর আমদানি চাপ বাড়ছে। কিন্তু দাম যদি আপনাদের বলেন দাম কেমন যাচ্ছে, আমি বলবো দাম মোটামুটি গরুওয়ালারা কম দামে ছাড়ছে না, দাম অনেক বেশি যাচ্ছে। হয়তো বা বেচা কিনা সেটাও ভিন্ন বিষয়, দাম দর করতে জানলে একটু দাম কমই পাওয়া যাচ্ছে যেহেতু আমদানি বেশি।
বেঁচে দেবো ভাই, এক হাজার হলে বেঁচে দাও পাঠিয়ে।
বলো কত কত ফাইনাল দাম কি একবার বলে দাও,
ওই থাক থাক,
বলে দাও।
বারো হাজার দেন ভাই,
একশোর নিচে কি সেটা কথা বলো, নিচে বেচবে না?
নিচে হবে না ভাই, এগুলা করো নিচে পায়ের
কেউ দাম দিয়েছে তোমাকে?
দাম দিয়েছে।
কত দাম দিয়েছে বলো, কত দাম দিয়েছে? নব্বইয়ের উপর দাম পাইছো? নব্বইয়ের উপরে
আর কত পাইছে এটা কইতে হবে না ভাই, নজরে কিনেন।
নব্বই দিবা?
দিব ভাই,
কুরবানি ঈদকে সামনে রেখে সবাই যখন গোস্তের গরু কিনতে ব্যস্ত, কাটাই গরু, তখন হাটে বাচ্চা গরুর আমদানিটা অনেকটা এরকম ছিল, আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চা গরু কাস্টমার একবারে নাই বললেই চলে, গরুগুলো সাজানো আছে থরে থরে। তো এখানে এই গরুটা দাম চাচ্চা হচ্ছিল আটান্ন হাজার, পঞ্চাশ বাউন্ন হলে হয়তো বা ছুটবে, শাহিওয়াল জাতের গরু। এবং এই আরও এক লেভেল ছোট গরুগুলো, এই ধরনের গরুগুলো দাম চাওয়া হচ্ছিল বাউন্ন তিরপান্ন, বেচা কিনা হবে হয়তো বা পঁয়তাল্লিশ ছেচল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে কই গরুওয়ালা কই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনার এই গরু নাকি? পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে ছুটবে। এরকম অনেক গরু আছে যেগুলো আপনাদেরকে আমরা দেখাতে পারি, ছোট বড় মাঝারি সাইজ বিভিন্ন টাইপের গরু আছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আরও ছোট সাইজ এবং কম বাজেটের গরু, এগুলো মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ হলে চলে আসবে। এবং আরও যদি কম বাজেটে নিতে চান তো এইরকম ষাঁড় গরুর বাচ্চা এগুলো, এগুলো মোটামুটি তিরিশ পার হয়ে কেনা লাগবে। তারপরে ছোট বাজেটের যদি আরও অনেকে বলে আমাকে ছোট বাজেটের গরু দেখেন, এগুলো কথা বলতে পারি। এগুলো হয়তো বা দুধ ছাড়ছে কিনা আমার সন্দেহ আছে, কিছু কিছু গরু আছে একদম দেশি। ভাই এগুলোর বাজেট কেমন আসবে একটু বলেন, বলেন দেখি কেমন বাজেট আসবে এগুলো?
এগুলো বাজেট আসবে পঁচিশ আঠাশ,
পঁচিশ আঠাশ, বিশের নিচে হবে না এগুলো?
বিশের নিচে আজকে নাই, আজকে নাই।
বিশের নিচে বেচা কিনা হবে না, বিশের উপরেই।
হ্যাঁ, বিশের উপরে, বিশের নিচেরও থাকে।
এগুলোকে খাওয়া ধরেছে, সব খাবে।
হ্যাঁ, সব খাবে।
দেখছিলেন আজকে তেইশে ফেব্রুয়ারি রবিবার সিটিহাট থেকে আমরা ছোট বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম ধারণা দেওয়ার জন্য। এই গরুটা কত? হ্যাঁ, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে এত ছোট গরু, চাওয়া বিয়াল্লিশ। ভিউয়ার্স, বলদহাটার একটু সামনে যেখানে পাওয়ার প্ল্যান্ট, আবর্জনার পাওয়ার প্ল্যান্ট আছে, তার সামনে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম হাটের এই অংশটাতে গরুর কালেকশন দেখুন, এবং কয়েকটা গরুর দাম আমরা করে দেখাই, আপনারা সেটা দেখেন। তো দেখতে পাচ্ছেন এইখানে গরুর কমতি নাই, অনেক গরু আছে। সব গরু গরুর তো দাম করা সম্ভব না, আমরা কয়েকটা গরুর দাম করে দেখাই। এখন যে গরুটা আমরা দেখাচ্ছি এটা মোটামুটি চার মণ প্লাস হয়ে যাবে। বয়স হয়েছে ভাই, কত দাম চাচ্ছেন? এক লাখ পঁয়ষট্টি। বেচবেন কততে? দেড় লাখ। এটা কি এক লাখ তিরিশে দিবেন? এক লাখ তিরিশে দিবেন না। ফাইনাল কি হলে ছেড়বেন বলেন তো? আটচল্লিশ একবারে। উনি একবারে আটচল্লিশ হাজার নেবেন। এটা যাতে মানে শাহিওয়াল, খুবই সুন্দর একটা গরু, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমরা এখানে যতগুলো গরু দেখাবো দেখাচ্ছি মোটামুটি শাহিওয়াল মানে যাতে মানের গরু। এবং আমি আস্তে আস্তে দেশি বলদের চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন কালেকশন দেশি বলদের। এখানে দেশি বলদের এখানে কাস্টমার একটু কম দেখা যাচ্ছে, কিন্তু আমদানি মাশাআল্লাহ অনেক বেশি আমদানি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বলদগুলো সারি সারি আছে।
দেখছিলেন ভিউয়ার্স, বলদহাটের আজকের আমদানি। আসলে আমরা আমাদের বলদ ভিডিও করতে নিষিদ্ধ নিষেধ করা আছে, আমরা বলদের ভিডিওটা তেমনভাবে ভিতরে করছি না, আমি শুধু দেখাচ্ছি জাস্ট। এখনই বলদ কেনার উপযুক্ত সময়। বয়স কয় দাঁত? বয়স দাঁত হয়েছে? হ্যাঁ, দুই দাঁত। বেচবেন কততে? একবার ছোট করে বলে দেন তো যে এত হলে বেচা এখানে হবে।
পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন, তিরিশে হবে। দেখছিলেন ভিউয়ার্স, আমরা এটা এক লক্ষ তিরিশ দাম দিলাম। এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে বেচা কেনা হয়ে যাবে। দেখি ভাই দেখি, আমরা এখানে একটা নেপালিটা নেপালি গরুর দাম দর করছিলাম। ফাইনালি দুই লাখ দশ হাজার হলে এটা ছুটবে। এটার হাইট মোটামুটি ষাট ইঞ্চির লগে ভগে। দেখছিলেন বলদের সঙ্গে এটা দাঁড় করা আছে। দাঁতটা দেখা হচ্ছে। দাঁত দাঁত কত শুধু সেটা বলেন, দাঁত দেখে কয় দাঁত?
দাঁত এখানে চার এখন বার হয়েছে,
মানে দুই দাঁত ধরতে হবে। দুই দাঁতের ষাঁড় আপনারা দেখতে পাচ্ছিলেন। এই এই অংশটার আমদানি, এখানে ক্রস গরুগুলো আমদানি হয়েছে। ঠিক বলদের বলদহাটার সামনে ক্রসগুলো উঠছে। এখানে ঈদকে সামনে রেখে এই গরুগুলো এত আমদানি। এই গরুটার চা দাম যদিও দুই লাখ দশ ছিল, আমরা এই গরুটাকে এক লক্ষ আশি পর্যন্ত দাম দিলাম। গরুওয়ালা দিতে রাজি না, দুই দাঁতের নেপালি গরু। সাব্বির ভালো আছে ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
মানে দাঁত হওয়ার সম্ভাবনা নাই নাকি এই ক্ষেত্রে?
দাঁত এরকম ফাঁকা হয়েছে।
কত কত দাম চাচ্ছিলেন এই বাচ্চাটার?
দাম সব পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
বেচবেন কততে? এটার এটার গঠনটা, এটা জাত জাত সম্পর্কে ধারণা দেয়, আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর গঠন।
হলে ব্যস্ত ভাই।
যাক, বেচা কেনা একশো বিশের নিচে কি কি বেচবেন? একশো বিশ ভেঙে
না ভাই, একশো পঁচিশ বলছে ভাই।
একশো পঁচিশ বলছে।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ বলছে ভাই,
এখনো বাচ্চা জাতের মধ্যে আছে, এখনো বড় হয়নি। এটার বডি ওয়েটের সাড়ে তিন মন সাড়ে তিন মন ধরতে হবে।
আর বলে দিয়েছি ভাই।
ভিউয়ার্স, হাটের এই অংশটাতে বড় বড় কষই গরুগুলো ওঠে এবং সুন্দর সুন্দর গরুগুলো ওঠে। আপনারা দেখেন, আপনারা যদি এক নজরে দেখেন, এই গরুটার দাম কত চাওয়া হচ্ছে? সরি, এটা এটার দাম কত?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। বয়স চার দাঁত। এটা কেমন ভাই? এটা কেমন দাম চাচ্ছেন?
দুইশো ষাট।
দুই লাখ ষাট।
কম বললে
দেখছিলেন হাটের এই অংশটাতে জায়ান্ট বুলগুলো উঠে, বিশাল বিশাল ষাঁড়গুলো, অস্ট্রালগুলো ওঠে। তো হাটের এই অংশটাতে, এই অংশ ছাড়াও সামনে আমার সামনে অনেক বড় বড় গরু উঠছে। তো আমরা এখানে দুইটা গরু দর দরদাম করছিলাম। এই কালো গরুটা, যেটার আনুমানিক ওজন আট মণ হিসাব করতে হবে, আট মণ একটু কম হতে পারে। এটা বয়স ছয় দাঁত। এই গরুটা ভাই দুই লাখ চল্লিশ হাজার দাম চাইছে। আমি ভাইকে এক লাখ নব্বই পর্যন্ত দাম দিলাম। ভাই বাসা কোথায় আপনার? আপনার বাসা কোথায়? বাড়ি কোথায়?
ভাই বাগমারা ভাইয়া।
বাগমারা থেকে এসছেন। এই গরুটা কার? এটা এটা কত নেবেন ভাই? কত নেবেন?
দুইশো ষাট দেওয়া ভাই।
দুশো ষাট। এর বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। এটা দুইয়ের নিচে আসবে? দুই লেভেলে আসবে?
না ভাই, না,
কত ফাইনাল দাম নেবেন একবার ছোট্ট করে বলেন তো?
দুইশো পঁচিশ দাম ভাই।
দুইশো পঁচিশ। এটাই ফাইনাল দাম?
হ্যাঁ হ্যাঁ।
এটাই ফাইনাল দাম? তো তিন লক্ষ ষাট। বয়স কয় দাঁত এটার? চার দাঁত। তিন লক্ষ ষাট। এটার মিনিমাম ওজন দশ মণ প্লাস হবে। চার দাঁতের গরু। না, ভালো আছেন? কেমন দাম চাওয়া হচ্ছে এটার?
তা হচ্ছে আড়াইশো।
বেচা কেনা ফাইনাল কেমন কি?
বিশ হাজার দাম করছে ভাই, তিরিশ করে দিয়েছি।
বিশ হাজার দাম বলছি আপনাকে, আমি তো দুশোর নিচে টার্গেট করছিলাম।
হ্যাঁ হ্যাঁ তাই হ্যাঁ। আট মন বসে আছে
না, বাচ্চা গরু। বয়স কয় দাঁত বললেন?
চার দাঁত।
চার দাঁত। তাহলে তো সেই হিসাবে বাচ্চা গরু।
ষাট ধরবো।
দুইশো ষাট। চার দাঁত, চার দাঁত বয়স বললেন।
স্যার
চার দাঁতের এই গরুটা খুবই সুন্দর গরু। কাকা দুই লাখ ষাট হাজার হলে এটা বিক্রি করবে। কাকার ফোন নাম্বার আমার কাছে আছে, বড়গাছি থেকে আসছে, নহাটা, নহাটা বড়গাছি।
আবার বলতেছি,
ফোন নাম্বারটা বলে দেন তো কাকা।
Zero one seven one nine nine three two double four three, Mozammel.
হ্যাঁ হ্যাঁ, Mozammel Haque. Viewers, গাভীহাটার একটু সামনের দিকে আমরা মোটামুটি মিডিয়াম সাইজের গরুর হাটে চলে আসছি। এখানে কি একটা গরু দাম দর করবে বলে। এটা বয়স কত?
ভাই দুধা
দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার,
বেচবেন কিসে?
বেচবো পঁচিশ তিরিশে বেচবো।
পনেরো ভেঙ ভাঙবেন?
না
মোটামুটি সাড়ে তিন মন পাস এবং চার মনের নিচে এই গরুটা, দুই দাঁত বয়স। পেটটা একটু বড় মনে হচ্ছে, তারপরেও গরুটা মোটামুটি মানানসই আছে। কি দেখেন, পনেরো ভাঙলে এটা আমরা নিব।
না, তিরিশ হলে দেবো।
ফাইনাল কি দাম রাখবেন আপনি? আপনার বাসা কোথায়?
আমার বাসা মোহনপুর ধুরল গ্রাম, থানা মোহনপুর, থানা মোহনপুর ধুরল গ্রাম।
মোহনপুর। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারি, দূরইল।
গরুটা মোটামুটি পনেরো হাজার হলে এটা আমি আর কি আমার পছন্দ ছিল। ভাই বয়স হয়েছে এটার কয় দাঁত? কত দাম চাচ্ছেন?
চা আছে একশো আশি।
বেচবেন কততে? এটা একটা চার দাঁতের গরু, মোটামুটি টাইট গরু। ওজনের কথা বললে পাঁচ মণ হবে। দাম চাইছিল এক লাখ আশি, দেখা যাক। বলেন কত কি বেচা কিনা?
ষাট হলে বেচবো।
ষাট হলে বেচবেন? চল্লিশ ভাঙেন, চল্লিশ ভাঙবেন? বলেন চল্লিশ ভেঙে একটা কথা বলেন। আপনার চোখ মুখ তো বলছি যে কমবেন আপনি, বলেন কম কি? কম কম একবার বলে দেন, আমি গরুটা নিয়ে যাই।
ষাট হলে বেচবো।
ষাট, চল্লিশ ভাঙবেন না? চল্লিশে দুই হাজার কম দিবেন? বলে দেন একবার ভেঙে বলেন, আমি এগুলা এই গরুটা নিব।
ভাঙা বলিনি, আপনার বেচা দাম বলেছি, আমি কি মারামারি করবো?
আপনি ভাঙ এ ভাই একটা ভেঙে দাম চান, আমি বলছি এক লাখ দশ ভেঙে দাম চান, আমি দাম বলছি।
একশো ভেঙে দাম সব পরে।
এই গরুটা এরা এক লক্ষ বিশ হাজার দাম চাচ্ছিল, আমরা এটাকে এক লক্ষ দশ ভাঙতে বললাম। দুই দাঁতের গরু, ওজনের কথা বললে মোটামুটি আনুমানিক সাড়ে তিন মনের একটু কম ধরতেই, না পার হবে না, সাড়ে তিন মন ওজন ধরতে হবে। গরুটা একটু সৌন্দর্যের উপর দাম আছে আর কি। আর দেখছিলেন এই অংশটাতে যেখানে আমি দাম করছিলাম, এই অংশটাতে গরুর আমদানি। আমরা আরও কিছু গরু দেখি এখানে। চাচা এটা কেমন দাম চাচ্ছেন? এটা মোটামুটি সাড়ে তিন মন প্লাস এবং চার মনের কম একটা গরু। বেচবেন কততে?
এ পঁচিশ হলে বেচবো।
পঁচিশ হলে বেচবেন। পনেরো ভাঙের কথা বলেন একটু, হবে না? এই গরুটার বডি ওয়েট মোটামুটি সাড়ে চার মন প্লাস। বডি ওয়েট সাড়ে চার মন হলেও এই গরুটা পালার গরু, অনেক বড় দেখতে পাচ্ছিলেন, ভালো জাতের গরু, একটা শাহিওয়াল। আপনার বয়স হয়েছে?
হ্যাঁ বয়স হয়েছে চার দাঁত,
হ্যাঁ, দুই দাঁত, চার দাঁত। কত দাম চাচ্ছেন?
দুশো দশ।
বেচবেন কিসে সেটা বলে দেন।
গাহক পাইলে তখন হয়তো
আমি গ্রাহক, কত হলে বেচবেন সেটা বলে দেন, দেখেন তারপর নিচ্ছি কিনা। ছোট দাম হলে আমি নেবো গরুটা। বলুন।
নব্বই দেবো, নব্বই।
হ্যাঁ, দেড়শো ভেঙে কি আছে?
ওইসব দামে হবে না, ওইসব দামে বাজারে গরু আছে দাদা, হবে না।
দেড়শোতে দিবেন? কি কিসে হবে সেটা বলে দেন একবারে। আপনি কিন্তু ওই দামে বেচতেও পারবেন না আপনার দামে।
ইনশাল্লাহ দেখা যাক, আপনি তো ওইসব দামে পাইব না
আপনি যে দাম চাচ্ছেন এটাতে কি কেউ দাম দিবে?
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ওই দামই পাবেন, যেটা চাইলেন ওটাতে পাবেন।
না পাবো হয়তো কিছু কম পাবো।
ওই কমটাই তো আমি শুনতে যাচ্ছি। বলেন কম,
বলেন বলেন বলেন, আর নিলে আপনি বলেন দাম বলতে হবে।
পঞ্চান্ন করে দিবেন? কত আপনার লাস্টটা শুনি।
পঁচাশি দাম নেবেন?
না, পঁচাশিতে এগুলো কাটে না।
চার দাঁত। দাম কত নেবেন?
দাম চাই দুশো বিশ।
বেচবেন কততে? এটা হাইট মোটামুটি আমার হিসাবে পঞ্চান্ন ইঞ্চি প্লাস হাইট আছে। শিংগুলো একদম লড়াই করার মতো। বয়স মাত্র চার দাঁত, সেই রকম হাইটের। ভাই কততে বেচবেন একবার ফাইনাল বলে দেন, বলেন।
দুশো নিচে বেচবো না, দুশো নিচে বেচবো না।
হ্যাঁ, দুইশোর নিচে বেচবেন না
আসছে আসছে আসছে।
ভাইয়া? এটা একবারে একবারে নেপালিটা, নেপালিটা।
কোনটা নেপালিটা?
হ্যাঁ না, হ্যাঁ
কোনো দাম তো চলবে না, দাম চলে দুশো পাঁচ, দাম দাম না করলে একদম পঁচাশি।
বয়স কয় দাঁত এটার?
দুধ
দুই দাঁত, মানে বাচ্চা গরু ধরা যায়, হাইট ভালো আর ইয়ে আর কি। নবাব ভাইয়া দেড়শোর নিচে আসবে না?
না জি দাদা,
হবে না। আচ্ছা ভিউয়ার্স, হাটের এই অংশটাতে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করে ছোট বাজেটের কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলো ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে। আমি যদি ঘুরিয়ে দেখাই, প্রচুর আমদানি। আর এটা হচ্ছে ছোট গরু, তো আমি ভিতরে গিয়ে কয়েকটা গরুর আমি ওজন সহকারে দাম করে দেখাই আপনাদেরকে। এই গরুটা যেটা দেখাচ্ছি সাড়ে তিন মণ ওজন। এটার ভাই দাম কত চাচ্ছেন? হ্যাঁ, বেচবেন কততে? দশ ভাঙবেন? এক লাখ দশ ভাঙবেন না? ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন প্রায় তিন মণ ওজনের এই গরুটা দাম দর হচ্ছে এখানে। বড় ভাই দাম কত যাচ্ছিলেন?
দাম একশো দশ।
বেচবেন কততে? নব্বই ভেঙে বেচবেন?
না না,
চুরানব্বই করছে।
চুরানব্বই দাম বলছি আপনাকে। ভাই এটা কত হলো? ভাই কত হলো চাচা? এক লাখ তিন হাজার। এক লাখ তিন হাজার। নেপালি ক্রস নেপালি টাইপের এই গরুটা চোখের নিচে আঁচিল আছে। এই গরুটার ওজনের কথা বললে সাড়ে তিন মণ প্লাস হবে। এই গরুটার দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? একশো পঁচিশ। বেচবেন কততে?
দশ পনেরো বলছে।
দশ পনেরো বলছি, আপনি তাও দেননি। পনেরোর নিচে ভাঙবেন না? নিচে আসবে না। পাশের গরুটা যদি আমরা বলি, এটা একশো কেজি প্লাস হবে, একশো কেজিতে একটু বেশি হতে পারে। এটা এটা কি বয়স হয়েছে? হয়নি এখনো। কত দাম চাচ্ছেন?
চাইছি একশো পাঁচ।
একশো পাঁচ। বেচবেন কততে?
বেচা তো নব্বইয়ের ওপরে টার্গেট।
নব্বইয়ের উপরে। আশি ভাঙবেন না?
না না, নব্বই এখন মানে আশি।
না, তাহলে আমি মাপে ভুল করছি, নাহলে আপনার এই দাম চাওয়া বেশি হচ্ছে। ভিউয়ার্স, আমরা যে এখন লাল গরুটা দেখাচ্ছি, এই লাল গরুটা একশো দশ কেজি ওজন হতে পারে। এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
দাঁতে ভাই খিল ফাঁকেছে।
কত দাম কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ ভাই।
বেচবেন কততে?
একশো হলে দিব। একশো
আশি দিতে দেওয়া যাবে? আশি।
না ভাই।
ভাই এটা দাঁত তো হয়েছে নাকি? কত কি দিবেন?
হ্যাঁ
কত
ভাই দাম চাচ্ছি ছিয়াত্তর ভাই।
বেচবেন? কততে বেচবেন?
হ্যাঁ
কততে?
বাহাত্তর হলে বেঁচে দেবে।
ষাট ভাঙে কি ভাঙেন বলেন?
না ষাট ভেঙে
এটা আমরা মোটামুটি আশি কেজি প্লাস গোস্ত ধরছি, বয়স দুই দাঁত, তো মোটামুটি সুন্দর আছে। দেখেন যদি হয় তাহলে।
না।
চার দাঁত বয়স বলছেন?
হ্যাঁ চার দাঁত।
কি বলেন, এত ছোট করে চার দাঁত হয়ে গেছে? ষাট ষাট ভাঙেন, সামান্য কিছু ভাঙেন।
আমরা বেপারি নয়,
বাষট্টি হাজার বলছে।
দাম চাচ্ছি ছেষট্টি লাখ।
এটা কত? এটা
এটি ভাই পঁচাত্তর।
বেচবেন কততে?
হ্যাঁ না ভাই হবে না রে, এটি বাহাত্তর দাম বলতেছে।
ষাট ভেঙে বেচবেন কততে? হবে না না। এই গরুটা শুকনা আছে, কিন্তু এটা মাঠ চড়া গরু, পালের গরু। এটা দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? দাম কত?
দু হাজার চার্জ,
কত? এক লাখ দুই। কি বলেন, এত ছোট গরু এত দাম বেশি চাইলেন? আশি ভাঙবেন? পঁচাত্তর নেবেন? পঁচাত্তর কত লাস্ট? না একশো। এখানে দামদার হচ্ছে এখানেও। আপনি গরুটার ওজনের কথা বললে মোটামুটি একশো দশ কেজি ওজন ধরতে হবে। দামদার চলছে, খুবই ভালো ভালো গরু উঠছে। ভাই ফাইনালি কি দাম বলছে উনি? আপনি তো একশো দাম চাচ্ছেন,
আমরা একশো দাম চাচ্ছি, লাস্ট পঁচানব্বই চাইলাম,
আর উনি কত বলছে? হ্যাঁ পঁচানব্বই চাইছে। উনি কি আশির ওপর বলছে?
আশির উপরে বলেছে ভাই, আরো উপরে যারা বলছে দাম।
আচ্ছা ঠিক আছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
একশো পাঁচটা আছে ভাই।
বেচা কিনা?
বেচা কেনা এখন একশো পঁচানব্বই হলে বেচবো।
এটা তো আপনার তিন মণ হিসাব আমরা টার্গেট করছি দর্শক। বয়স কয় দাঁত?
দুই দাঁত, তিন দশ হবে।
তিন মণ দশের হবে। যাই হোক দশের কম বেশি এটা হতে পারে। এখন কি হলে বেচবেন আপনি?
পঁচানব্বই ছিয়ানব্বই হলে বেচবো।
পঁচাশি দিকে দেওয়া যাবে? এটা আমি নেব।
না ভাই, না ভাই,
পঁচাশি দিবেন? কি বেচবেন? নব্বই ভেঙে একটা কথা বলেন।
হবে না ভাই।
উনি অল্প কথাই নব্বই ভাঙবে না। আমি একটা ছোট্ট গরু কেনার চিন্তা করছি যাতে করে আগামী দিন বেচা যায়। এটা কি বয়স হয়েছে? দর্শক বলে রাখি এটা তিন মনে কম হবে, একশো দশ কেজি হতে পারে, দুই দাঁতের গরু। কত দাম নেবেন?
হ্যাঁ একশো দেন
কত দাম নেবেন? একশো। বেচবেন কততে?
বলেন।
আশিলেন কত?
না ছিয়ানব্বই
না, আপনাকে পঁচাশি ভাঙতে হবে। পঁচাশি ভাঙতে পারবেন? তাহলে আর বেশি তো বলবে।
বেশি বলছে।
এটা ছোট্ট গরু, আশি কেজি ওজন ধরতে হবে। বয়স হয়েছে এটার?
চার দাঁত
কত দাম ধরছেন চাইছেন?
পয়সা
পঁচাশি। বেচবেন কিসে?
আমার উপর নির্ভর পড়বে।
ষাট লেন পুরা?
হ্যাঁ না কাকা
ষাট। খারাপ দাম বললাম আপনাকে?
খারাপ বলেননি।
তাহলে বাসা কোথায় আপনার?
বাগমারা রক্ষিত পাড়া।
রক্ষিত পাড়া বাগমারা। কত কি হলে বেচার ইচ্ছা আছে ফাইনালি বলে দেন।
আটষট্টি। না, এগুলো না হবে না। কি কি নাম আপনার?
আলতাপ।
আলতাফ ভাইয়ের এই গরুটা সাতাত্তর হাজার পড়ে আছে। গরুটার ওজনের কথা বললে একশো দশ কেজি আমি ওজন ধরছি। তো আমি আমি এইটাকে ফাইনালি পঁচাত্তর কেনার চিন্তা ভাবনা করছিলাম বা এই করে, তো আলতাফ ভাইয়ের কম মানে বেশি পড়ে দাম দেওয়া আছে বলছে, উনি রিকোয়েস্ট করছে।
একশো দশ কেজির বেশি হবে।
তো ফাইনালি দেখা যাক। তাহলে বেচবেন কিসে? একবার ফাইনাল একটা বলে দেন যে এত হলে বেচবো।
নব্বই টব্বই না, আপনি বিরাশি হাজার দাম দিয়ে দিবেন।
তাই তাহলে তার হলো না। এখানেই আমি আবারও আসলাম এই গরুগুলো দেখতে, খুবই সুন্দর সুন্দর গরু উঠছে। এই গরুটা যদি আমি বলি দর্শক, তিন মনে কখনোই কম হবে না। এটা একটু টাইট গরু আছে, খুবই সুন্দর দেশি ষাঁড়। এবং পাশের এটা এখন নতুন আসলো, এই গরুটা মোটামুটি একশো দশ কেজি ওজন ধরতে হবে। বয়স হয়েছে ভাই? কত দাম চাইছেন এটার?
দাম চাচ্ছে ভাই, চা দাম এক লাখ।
চা দামি এক লাখ, বেচবেন কিসে?
বেচবো একজনা বলছে চুরাশি, একজনা বলছে পঁচাশি, আমরা দু এক হাজার হলে ছেড়ে
পঁচাশি, চুরাশি,
নিচে এক হাজার। হ্যাঁ, নব্বই নিচে।
মানে আপনারা সব ছিয়াশি সপ্তাশি আশা করছেন। ফাইনাল দেখবেন যে আরো কত কি দাম দেয় নাকি? কোথা থেকে এসছেন আপনারা?
আমরা চর মাথার জেট।
চর মাজার দিয়ার থেকে, চর পদ্মা নদীর ওই পার থেকে এসছে ভাই। আমরা আরো কয়েকটা গরু দেখি, তাহলে আপনাদের মোটামুটি আজকের গোস্তের বাজারটা আইডিয়া হয়ে যাবে। এটা এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি বিশ।
একশো বিশ। বেচবেন কিসে? দশ বারো। একশো ভাঙবেন? একশো ভাঙার ইচ্ছা নাই ভাই। এটা কত দাম চাচ্ছেন? এটা একটু ওজন বেশি হবে, সাড়ে তিন মন। একশো পনেরো। বেচা কিনা কেমন হবে?
এখন কত হবে? এখন বাজারে নিয়ে এসে ধরেন না একশো ভেঙে গেলে একশো মানে একশো দশ বিললে তো পা- পাচ্ছি নি।
একশো ভেঙে একটা কথা বলেন তো। তাই এই এই লাল গরুটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
কত দাম চাচ্ছেন?
এটা চাচা বিরাশি, পঁচাত্তর দাম বলছে।
পঁচাত্তর দাম বলছে। কি এটা কি সত্তরের মধ্যে আসবে?
না, বেশি বলছে চাচা।
সত্তরের বেশি হবে? এই তিন ভাই তিনটাই আপনার? এই লালটা কত? লালটা লালটা লাল লালটা কত? হ্যাঁ, বেচবেন কততে? বেচবেন কততে? বেচবেন কততে ভাই? হ্যাঁ, পঁচানব্বই। বয়স বয়স হয়েছে দাঁত? এটা পঁচাত্তর হাজার ভাঙবেন? পঁচাত্তর ভাঙবেন না? আমরা এই গরুটা দাম দর করছিলাম, দেখছিলেন মোটামুটি এটা একশো কেজি ওজন ধরে আমি দাম দর করছিলাম।
চাচ্ছে একশো পঁয়ষট্টি,
তাহলে ভাই একশো পঁয়ষট্টি এগুলো হাজারের দাম হয়ে গেল না? একবার বেচা কিনা দাম বলো,
দেড়শো নেবো।
বিশ ভেঙে কি সেটা বলে দাও, কারণ তোমরা পরিচিত কি হবে দাম।
জাত গরু এগুলা জাতের উপরে দাম দিতে হবে।
জাত জাত গরু কিন্তু দেখি দেখি দেখি, না একবারে ছোট দাম বলে দিতে হবে ভাই। তিরিশ, তিরিশও একটু বেশি লাগে, আমি বললাম না বিশের ধারণা দিলাম, সেরকম তো কাছাকাছি চলে যাবে। না লালন ভাই, আপনি ভাই বড় ভাই মানুষ দেখেন, কারণ আমরা অনলাইনের কাস্টমাররা
কত চাই তো
না একবারে হ্যাঁ বেচা কেনাটাই বলে দিতে হবে। ভিউয়ার্স দেখছিলেন, আমার কাছে মনে হচ্ছে এই গরুর বাচ্চাটা খুব সুন্দর, স্পেশাল গরু হতে পারে। গরুটা আমার বড় ভাই লালন ভাইয়ের। আজকে হাটের মধ্যে ও এই গরুটা আমার কাছে খুব কম দামে দিতে যাচ্ছে, এই জন্য আমি আবার আসলাম তার কাছে। নিশ্চয়ই আপনারা যে কেউ ওটা নিলে কেউ ঠকবে না। এই গরুটা ডগায় তুলে বেচলে মোটামুটি ওরা অনেক দামে বেশি দাম চাইবে, কিন্তু যেহেতু আমার পরিচিত লোক, আমি আপনাদেরকে গরুটা চারিদিক ঘুরিয়ে দেখাই। গরুটার কোনো খুঁতখাম আমি এই পর্যন্ত দেখতে পাইনি, সব কিছু দিক দিয়ে স্কোয়ার গরু আছে। আমি আপনাদেরকে দেখানোর আগে আমি নিজেই ভালো করে দেখে নিই গরু গরুগুলো, যাতে করে কেউ কিনে প্রতারিত না হয়। তারপরে বলা যায় না, মানুষের চোখে ভুল, মানুষ মানুষ মাত্রই ভুল, ভুল হয়ে যেতে পারে। তো এখন পর্যন্ত আমার কাছে কোনো খুঁতখাম ধরা পড়েনি। দামের দিক দিয়ে গরুটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। ভাই এটার এটার বয়স হয়েছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত,
কেমন দাম চাচ্ছেন এটার?
এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছি ভাই।
সেটা তো চাওয়া দাম, বেচা দামটা কেমন কি?
বেচা দাম যে যেমন পাচ্ছে বলছে,
না আপনি বেচবেন কত তো ফাইনালি, এরকম মনস্থ করেছেন এটা বলে দেন।
সতেরো হাজার বলছে, আমি বিশের খেয়াল করছি।
না ভিউয়ার্স, আপনাদেরকে ওজনের টার্গেট দিয়ে রাখি, গরুটা সাড়ে তিন মণ ওজন হবে। শিং, খাড়া শিংয়ের গরু, দুই দাঁত বয়স। মোটামুটি গরুটা রিজনেবল দাম চেয়ে আছে, কারণ এই গরু দৃষ্টে বেশি দাম চাওয়া হয়। কি ফাইনালি কি পনেরোর নিচে আসবে?
না গো ভাই, দাম বলছে পনেরোর উপরে বলছে।
ওপরেই বলছে। হ্যাঁ, এই বাচ্চা দাম একশো পঁয়ত্রিশ, কি আছে এর মধ্যে ভাই? তাহলে তো আর কিছু বলার নাই। বাবু ভাই, এই বাচ্চাটা অষ্টআশি হাজার দাম চাচ্ছে। খুবই সুন্দর, মানে লাল হাসা ধরে, তাই না ভাই? লাল হাসা না?
লাল
লাল হাসা, লেজটাও ছোট আছে, পাগুলো মোটামুটি আছে, গঠনের সাইজের বাচ্চা। আর কি কোনো কিছু কম বেশি হয় না
না ভাই, আর কম না ভাই, খালি আপনার খাতিরে এলে।
তাই? হাটের মুংলির মিনারুল ভাই, ওর গরু আছে মোটামুটি, এখানে আমি দেখতে পাচ্ছি সাত পিস গরু আছে, কুরবানি উপযোগী, একদম মোটামুটি রেডি গরু। তো এই গরুগুলো আমি দাম দর করছিলাম, সে একটা ছোট্ট দাম ভেঙে দিয়েছে, চাওয়া চাই না, এক লাখ আট হাজার করে বলে দিয়েছে। ওজনের কাছে যেটা মনে হচ্ছে আমার, এখানে সর্বোচ্চ সাড়ে তিন মণ এবং সর্বনিম্ন তিন মণ এরকম টাইপের গরুগুলো আছে।
না, মানে যেটা রেট সেটাই বলতে হবে। যাক, আর কিছু বলার সুযোগ আছে? আমি একটা দাম বলবো একশো ভেঙে কোনো কিছু, মানে সামথিং কিছু
ভাই দশও হবে না ভাই, দশও হবে না ভাই।
না। গরুগুলো ভালো ছিল, কিন্তু দামটা একটু আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। একটা ক্রস আছে নাকি? এই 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 কালোটা ক্রস।
কোনো কষ্ট না ভাই, সবই সবই সাহেব ভাই।